আর আপনার এখানে সবচেয়ে দামি একটা গরু দেখান যে এটার দাম সবচেয়ে বেশি আমার এখানে।
আমার এখানে সবচেয়ে দামি গরু আমি বললে তো আর হবে না, কিন্তু এটা দর্শকও দেখতে হবে। যেমন
দর্শক, আমরা ইমরান ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখলাম, আর একটু জানবো ভাইয়ের কাছে যে ভাই এত সুন্দর খাবারটি করছেন, গরুগুলো সব মোটা তাজা রয়েছে, তো আমরা এটা রহস্যটা কিন্তু জানতে চাইবো ভাই কি কি খাবার এই গরুতে আপনার খাওয়াচ্ছেন আর বর্তমানে?
বর্তমানে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আপনাদেরকে কৃষিকাজে আগ্রহী করার জন্য আমরা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন খামারিদের কাছে আপনাদেরকে নিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি ভোলা জেলার একটি বড় ফার্মে, যেখানে দেশের বিভিন্ন জাতের গরু পালন করা হয়। তো আমরা রয়েছি ইমরান ভাইয়ের পাশে। খুব সুন্দর একটি খামার গোছালো। আমরা একটু ইমরান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ইমরান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইমরান ভাই, আপনার ফার্মটিতে এসে আমাদের খুবই ভালো লাগলো, সুন্দর পরিবেশ এবং আপনাদের গরুগুলা খুবই সুন্দর। তো আমরা একটু জানতে চাইবো এই খামারটি আপনি কিভাবে তৈরি করেছেন?
মূলত এই খামারটি বলতে কি, আমরা জন্মলগ্ন থেকে গরু পালন না, আমার বুঝ হওয়ার পরে দেখছি আমার খামার ঘরে গরু আছে, সে সূত্রে গরু পালি আমরা আসলে। কিন্তু এই বড় সড়ো আকারে আয়োজন করছি আজকে 5 বছর। এই 5 বছর যাবৎ আমরা এই বিদেশি গরু দিয়া বড় সড়ো আকারে খামার পরিচালনা করতেছি আজকে 5 বছর যাবৎ। এর আগে আমগো দেশি গরু ছিল।
আচ্ছা, এখানে কি কি জাতের গরু আছে?
এখানে আছে শাহিওয়াল আছে আর হলস্টেইন ফ্রিজিয়ান আছে, আর ওই দেশি ক্রস আছে।
জি জি জি। আচ্ছা, এইগুলো আপনি সংগ্রহ করেছেন কোথা থেকে যদি আমাদেরকে একটু বলতেন?
এগুলি প্রথমত হলস্টেইন ফ্রিজিয়ান গরু সংগ্রহ করছি আমরা, বিভিন্ন অঞ্চলে গেছি, গরু কিনছি আমরা ইয়ে থেকে, বরিশাল বানারীপাড়া থেকে, বানারীপাড়া, টর্কি, এই সমস্ত অঞ্চল থেকে কালেকশন করছি এগুলি।
জি জি। আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে আপনি কতটি গরু থেকে শুরু করেছেন আর বর্তমানে আপনার ফার্মে কতটি গরু আছে আমাদেরকে যদি একটু বলতেন?
প্রথমে আমরা 4টা গরু কিনছি বিদেশি।
হুম।
4টা গরু থেকে আস্তে আস্তে বছর গেছে, 1-2 বছর গেছে, আরো 2-4টা কিনছি, ওগুলি বাচ্চা দিছে। বেশিরভাগই আমার খামারে এখন কিনা গাভী খুব কম আছে, আমার নিজেও খড়ের তৈরি গাভী বেশি।
আচ্ছা,
তার মধ্যে এখন গাভী আছে প্রায় 11টি, সব মিলে গরু আছে এখন 28টি গরু আছে।
28টি গরু আছে। তো 28টি গরু আপনার এই ফার্মে বর্তমানে রয়েছে। আচ্ছা ইমরান ভাই, আমি আরেকটু জানতে চাইবো, আপনার প্রথমত যে 4টি গরু কিনেছেন, যে 4টি গরু কিনেছে, এই 4টি গরু কিনতে আপনার কত টাকা খরচ হয়েছে?
ওই 4টা গরু কিনতে প্রায় 8,40,000 টাকা মতো খরচ সহ পড়ছে। 8,40,000 টাকা মতো খরচ সহ আমি বাড়িয়ে ফুটছে। এরপরে এগুলি দুধ বিক্রি করছি, বাচ্চা বিক্রি করছি, কিছু বাচ্চা আবার গাভীর জন্য রাখছি। পরবর্তীতে আরো কিছু গরু আমরা কিনছি।
জি।
এই কিনতে বেচতে যায়, এর মধ্যে গরু বিক্রি করছি অনেক গরু। যেমন গত কোরবানির পরও আমরা প্রায় 9 লাখ টাকা গরু বিক্রি করছি। এখন 28টা গরু আছে।
আচ্ছা, তো ইমরান ভাই, প্রথম অবস্থায় আপনি যে সুন্দর একটি পরিবেশ করেছেন, যে ঘরটি করেছেন আর কি, হ্যাঁ, তো এই ঘরটি এবং আপনার এই গরুর মানে যে খাবার, হ্যাঁ, এই জাতীয় খরচগুলো আপনার কি মনে হচ্ছে যে আপনি এগুলা মানে সবকিছু করার পরেও কি আপনি লাভবান হচ্ছেন মনে হচ্ছে কিনা?
আসলে কি মূল কথা হলো গরু খাওয়াই, গরু তো দুধ দিতেছে এখন কেবলমাত্র 60টা গরু দুধ দিতেছে।
জি।
আমার 28টা গরু থাকলে 28টা গরু তো আর রানিং দুধ দিতেছে না, 60টা গরু দুধ দিতেছে, খাইতেছে 28টা।
না, হ্যাঁ
এখানে এখন কিছু গাড়তেন ভর্তুকি দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
যেমন 60টা গরু দুধ দিতেছে, 60টা গরু দুধ দেওয়া, কাজের লোকের বেতন, আমার নিজের খরচা বা খামারের খরচা সব কিছু মেনটেন হয় না। কিছু টাকা ভর্তুকি দিতে হয়, দেওয়া লাগে, দিলেও পরবর্তীতে টাকাটা থাকে না। যেমন এবারও কোরবানির পরে যদি গরু বিক্রি করি 8-9 লাখ টাকার গরু বিক্রি হবে ইনশাল্লাহ। তো গরু বিক্রি হলে ওই ঘাটতি যেটুক যা ওটুকু থাকবো না, ওটুকু পরিপূর্ণ হয়ে যাবে।
60টা গরু কত লিটার দুধ দেয় আপনার এখানে?
এখন 60টা গরু রানিং এ কম আছে, 60টা গরু এখন কত 45-50 লিটার দুধ হয়, 50 লিটার দুধ হয় গরু ফ্যাগনেট।
50 লিটার। জি জি।
60টা গরুর মধ্যে কাঁচি গরু নাই, ফ্যাগনেট গরু আছে। যেমন 60টার মধ্যে সবগুলি বেশিরভাগই ফ্যাগনেট, শুধু ওই 3টা গাভী ফ্যাগনেট নাই, আর ওগুলি ফ্যাগনেট আছে দুধ দেওয়ার।
আচ্ছা যাক। আচ্ছা, এগুলো তো সব ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান
আচ্ছা, তো এখানে প্রতি লিটার দুধ আপনি কত টাকা করে বিক্রি করছেন এখন?
প্রতি লিটার দুধ এখন 60 টাকা বাজার। আমরা তো 12 মাস একটা চুক্তি কন্টাকে দিই, আমরা দুধের দাম বেশি কম পাই না, আমরা 12 মাস এক দামে পাই, 60 টাকার দাম পাই আমরা এখন।
তো আপনার কাছে আমার শেষ একটি প্রশ্ন থাকবে যে এই খামারে যে আপনি বলছেন মোট 28টির মতো গরু আছে, এই তো? তো 28টা গরু আপনার বর্তমানে আপনি যদি রানিং বাজার হিসাব করেন তাহলে আপনার এই খামারতে কত টাকার সম্পদ হয়েছে যদি একটু বলতেন?
28টা গরুর দাম 30-31 লাখ টাকা আছে, সব মিলে ছোট বড় মিলে।
তাহলে আপনার এখানে সবচেয়ে দামি একটা গরু দেখান যে এটার দাম সবচেয়ে বেশি আমার এখানে।
আমার এখানে সবচেয়ে দামি গরু আমি বললে তো আর হবে না, কিন্তু এটা দর্শকও দেখতে হবে। যেমন আমি একটা গাভী আছে, বাছাই করাই একটা গাভী আছে, এই একটা গাভী আছে।
হ্যাঁ,
সবচাইতে বেশি দামের মধ্যে এই দুইটা গাভী ধরলে ধরা যায়।
কত টাকা দাম হতে পারে দুটার?
এই দুইটা গাভী কত? দুইটা গাভীর দাম 5 লাখ টাকা আছে বর্তমান বাজার।
5 লাখ টাকা আছে। আহ দর্শক, আমরা ইমরান ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখলাম, আর একটু জানবো ভাইয়ের কাছে যে ভাই এত সুন্দর খাবারটি করছেন, গরুগুলো সব মোটা তাজা রয়েছে, তো আমরা এটা রহস্যটা কিন্তু জানতে চাইবো ভাই কি কি খাবার এই গরুতে আপনার খাওয়াচ্ছেন আর বর্তমানে?
বর্তমানে আমরা প্রথমত অনেক বসি টুসি অনেক কিছু খাওয়াইতাম, সব কিছু মিলে দেখলাম যে বসির অনেক দাম, বসি খাওয়াই বা কিনতে যায়া এগুলি অনেক ম্যানেজ করা অনেক কষ্টকর ব্যাপার।
জি
তো আমরা আরও 3 বছর আগে নাহার এগ্রোর একটা ফিডের একটা সন্ধান পাই। পরবর্তীতে আমরা ওই ফিডের ডিলারশিপ নিই, ডিলারশিপ নিয়ে আমরা আর ওই বসি টুসি খাওয়াই না, এখন শুধু ওই ফিডটাই খাওয়াই।
জি।
নাহার এগ্রো আলাদা একটা ফিড আছে, দুধের ফিড আছে, মাংসের ফিড আছে, আলাদা আলাদা খাওয়াই, ওই ফিডটাই খাওয়াই।
তো ইমরান ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন ইমরান ভাই।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনিও আপনার ফার্মে এই ধরনের পরিচর্যা করবেন, ভাই যেভাবে বললো। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।